সকাল বন্ধুরা, কে কেমন আছো কমেন্টে জানিও। আমি তো তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি, তাই তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি নতুন নতুন রেসিপি। আজ তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের ডগা দিয়ে শোল মাছের পাতলা ঝোল। মাছটা আমি ভেজে নিচ্ছি। আর শোল মাছ লাউয়ের ডগা দিয়ে খেতে প্রচুর ভালো লাগে, জ্যান্ত যেহেতু মাছ, তাই লাউয়ের ডগা তো বেস্ট। দেখো আমার বরমশাই তো রিচার্জ করেছে, তাই লাউ শাক রিচার্জ করেছিল, ওখান থেকেই মোটা দেখে লাউয়ের ডগা ছিঁড়ে নিয়ে এসেছে। মাছ ভাজা কমপ্লিট। আর লাউ শাকটা কত সবুজ লাগছে দেখতে, ব্যাপক লাগছে। তোমরা যদি সামনাসামনি দেখতে তাহলে মনে হতো কাঁচাই খেয়ে নিই, রান্না করতে হবে না। জিরা ফোড়ন দিয়ে দিলাম, আলুটা ভেজে নিচ্ছি, সঙ্গে শিম দিয়ে দেব কিছুটা, দিয়ে দেব লাউয়ের ডগাগুলো। আর আমি তো মোটা মোটা ডগা খেতে প্রচুর ভালোবাসি, তাই তো আমার বরমশাইকে বলেছি মোটা দেখে ডগা ছিঁড়ে নিয়ে আসবে, সরু আনবে না। আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দেব আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। দেখো আমার কষানো কমপ্লিট। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিয়ে দেব লাউ শাকটা কুচিয়ে রেখেছিলাম পাতাগুলো, ওটা দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসব, কারণ দেখো সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর, আর কালারটা কত সুন্দর এসছে। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব, কারণ মাছেও তো একটু রসটা ঢুকতে হবে বলো। কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। এবার দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। তোমরা তো জানোই আমি সব মশলা বাড়িতেই করে রাখি। দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে আমার মাছের ঝোল রান্না কমপ্লিট। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। আর একবার বাড়িতে এভাবেই জ্যান্ত মাছের ঝোল এভাবে লাউয়ের ডগা দিয়ে করে খেও, খুব সুন্দর লাগে। টাটা।